বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে রবিবারের ব্লগ দিচ্ছি তোমাদের, মানে শনিবারের ব্লগটা রবিবার দিচ্ছি তোমাদের। তো সেহেতু ভালো ভালো খাওয়া দাওয়া রয়েছে এখানে, তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়ির একটা মুরগি মানে চর্বি হয়ে গেছিলো, 1 বছর 2 মাস বয়স, তা চর্বি হয়ে গেছিলো। তো সেই জন্য দিদি বললো যে বাড়িতে এই মুরগিটা খেয়ে নেওয়ার জন্য। তো আমরা যেহেতু বাড়ির মুরগি খাই না, মানে সেই জন্য আমার ছেলে খাবে, ঠিক আছে। তো সেইটা যে রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সকালবেলা, এখন সকালবেলা এখন 7:30 বাজে। তো আমাদের তো সকালবেলা রান্না, তোমরা সবাই জানো শনিবার বৃষ্টি সোনা স্কুলে যায়, বৃষ্টি সোনার বাবাও যায় কাজে। তো সেই জন্য দেখতে পাচ্ছ এখানে দেখো একদম টাটকা কুমড়োর ডাঁটা আমাদের পুকুর খোল থেকে আনা হয়েছে। তো তোমাদের দেখা দেখা করে দেখানোই হয় না একদম, মানে একদিন দেখাবো বলে দেখানোই হয় না। তো ডগবা দেখতেই পাচ্ছ একদম টাটকা কুমড়োর ডাঁটা দেখতেই পাচ্ছ, কেটে নিয়ে আসা হয়েছে। তো এনে দিদি কাটছে, তো এটা কী দিয়ে হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ তোমরা একদম পুরো দেখো তকতকে, একদম কচি তকতকে পুরো কুমড়োর ডাঁটা। তো এদিকে দিদি কাটছে এদিকে। আর সকালবেলা রান্নাবান্না থাকে, তো রান্নাবান্না হচ্ছে। আজকে কী কী খেলাম না খেলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দাদা আজকে দেখো মুড়ি, মানে আমাদের এখানে একটা মেশিন হয়েছে, বাড়ি থেকে একটু যেতে হবে, তো গিয়ে কিন্তু এখানে দেখো 4 কেজি চাল দাদা মানে দিদি ভাজতে দিয়েছিল দাদার কাছে, তো দিয়ে এসেছিলো। দুদিন পর মুড়িটা এনেছে, দেখতে পাচ্ছ দেখো মেশিনের মুড়ি ভাজা, দেখতেই পাচ্ছ 4 কেজি চালের মুড়ি দেখতেই পাচ্ছ কতটা হয়েছে। আর ভালোই ফুটেছে, খারাপ না, ভালোই ফুটেছে। মানে আমাদের বাড়ির যে চালটা না, তো ওই চালে কিন্তু ভাজা। আর রেশনের চাল কিছুটা ছিল, ওই জন্য দুভাগ করা রয়েছে, কিন্তু মুড়িটা দেখো দুভাগ করা রয়েছে। রেশনের চাল 2-3 কেজি মতো, আর বাড়ির চাল 2 কেজি মতো, 4 থেকে 5 কেজি চাল দেওয়া হয়েছিল, 12 টাকা করে কেজি, মানে 1 কেজি চাল ভাঙাবে 12 টাকা মেশিনে, ঠিক আছে। তো দাদা নিয়ে আসলো, ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ কতটা মুড়ি, দেখো এক কাঁড়ি মুড়ি। আর মুড়ির টেস্টটা না খুবই সুন্দর, যেহেতু বাড়ির চালের মুড়ি তোমরা সবাই জানো, আশা করি তোমরা সবাই খেয়েছো। তো এটা খেতে কিন্তু খুবই টেস্টি। কদিন আগে মা দিয়েছিল কিছুটা ভেজে, তো দেখো আমাদেরও ভাজা হয়েছে অনেকটা, মোটামুটি 1 থেকে 1.5 মাস মতো হয়ে যাবে আমাদের এই মুড়িগুলো, দেখতেই পাচ্ছ এই দেখো। আর কিছুটা বা এমনি মানে দোকান থেকেও আনতে হবে, এই মুড়িটা সবসময় ভালো লাগে না। তো এই মুড়িটা যখন আর কি চানাচুর দিয়ে ঝুরি ভাজা দিয়ে এগুলো ভালো লাগে। আর মাঝে মাঝে আবার ফুলো মুড়ি না রাখলে আবার তরকারি টরকারি দিয়ে খায় বৃষ্টি শোনা, এই সব মুড়িগুলো কিন্তু তরকারি দিয়ে খুব একটা ভালো লাগে না, মানে চাল ভাজা মুড়ি তো। তো যাই হোক দেখতে পাচ্ছি দুরকম মুড়ি দোকান থেকে মাঝে মাঝে আনা হবে, যেহেতু বাড়িতে অনেকটা মুড়ি আমরা স্টকে রাখলাম, মানে ভেজে আনিয়ে রাখা হলো, দেখতে পাচ্ছ। তো দিদি দেখো এক দিয়ে ধরছে, আমি এক হাত দিয়ে ধরছি। তো এখানে একটা ওড়না নিয়েছি, ওড়না দিয়ে কিন্তু এইভাবে টুকে নিতে হবে, যেহেতু বালি থাকে এখানে। তো দেখতেই পাচ্ছ মেশিন থেকে ভাঙিয়ে এনেছে। তো এই মেশিনটা অনেক বছর আগেই হয়েছে, তো দাদা মাঝে মাঝে ভাঙিয়ে আনে বন্ধুরা। তো অনেক দিন পর কিন্তু এবারে ভাঙিয়ে আনলো। তো দেখতেই পাচ্ছ অনেকটাই মুড়ি, তো অনেক কোটোতে রাখা হচ্ছে, আর হাফটা থাকবে পলিথিনে বেঁধে বেঁধে রেখে দেওয়া হবে। যখন কোটোরগুলো খাওয়া হয়ে যায় তখন আবার ফের আবার মানে রেখে দেওয়া হবে কোটোতে ঢেলে। তো দেখতে পাচ্ছ মুড়িগুলো কী সুন্দর দেখতে লাগছে না, এই দেখো ঘরে ভাজা মুড়ি একটা আলাদা রকম স্বাদ। এই দেখো তোমাদের বারবার আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো কী সুন্দর না। তো দিদি এক হাত দিয়ে ধরছে, আমি এক দিয়ে ধরছি, আর এক হাত দিয়ে ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ এই দেখো টিফিন বাক্সে রাখা হয়েছে, আর দুটো কোটোতে রাখা হয়েছে, আর ধরছে না, এগুলো থাকবে পলিথিনে। তো দেখাই দেখো দু কোটো, দেখতে পাচ্ছ দুটো কোটোই দেখো, একা একা ভিডিও করছি তো মানে কোন দিক দিয়ে করছি মানে আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো সেই জন্য এডিট করার সময় দেখলাম যে না, ভিডিওটা অন্যভাবে হয়ে গেছে, ভুলভাবে হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক দেখতেই পাচ্ছ এখন 10টার মতো বাজে, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়েছে। কী রান্না হচ্ছে সেটা তো তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। স্পেশাল স্পেশাল মেনু রয়েছে আজকে। তো দেখো তারপর আজকে মানে চিকেন রান্না করবো, তো ঘরোয়া মুরগি রান্না করবো, ডিম পাড়া মুরগি। তো ডিম পেড়ে পরে এতটা মানে চর্বি জমে গেছিলো আর পেটের মধ্যে ডিম না ফেটে যাচ্ছিলো আর ডিম পাড়তে পারছিল না। তো সেই জন্য দিদি বললো যে মানে বসে পড়ছে, উঠতে পারছিল না, তো সেই জন্য বললো। আর আমার ছেলে ঘরোয়া মুরগি খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো যেহেতু আমরা ঘরের মুরগি খাই না কোনোদিনই, ঘরের মুরগি বেচে দিয়ে কিন্তু বাইরে থেকে আমাদের মুরগি কিনে এনে খাওয়া হয়। তো সেই জন্য আমার ছেলে আজকে খাবে। দেখা যাক কে কে খায় না খায়, সেটাই তোমাদের বলবো যে কে কারা কারা খায়। আমি তো খাবোই না বাড়ির মুরগি বন্ধুরা, দুদিন হলেও একদিন হলেও তো আমি খাওয়া দিয়েছি, তো ওইসব দেখে আমি খেতে পারবো না বন্ধুরা। দিদি তো একদমই খাবে না, আর দাদারও আজকে মানে একটু জ্বর জ্বর ভাব, দাদাও খাবে না। তো যাই হোক দেখতেই পাচ্ছ এখানে চাটা হয়ে গেছে, চা চিনি দিয়ে ফুটিয়ে নিলাম 20 মিনিট। দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে তো বলাই হলো না। তো দেখো চাটার কালারটা জাস্ট দেখো, একদম ফাটাফাটি একদম। এই দেখো, আহ, এক কাপ চা খেলে আর কোনো কিছুই লাগে না টিফিনে। তো টিফিনটা করবো বললাম, তো ছেলে উঠতে অনেকটা লেট করলো, তো চা আর বিস্কুট খেয়ে নেবো চলো। আর ছেলে আজকে উঠতে লেট করে, আজকে ভাবলাম যে ডিম টোস্ট করবো কি একটু মানে এগরোল করবো। তো ছেলে উঠতে দেরি করলো যেহেতু, তো সেই জন্য করলাম না, করতে গিয়ে তো টাইম লাগবে, আর রান্না করে উঠতে 10:30টার মতো বেজে গেছিলো। তো সেই জন্য আজকে টিফিনটা করতে পারলাম না। তো এতদিন আমাদের অসুখ চলছিলো, সেই জন্য আমাদের ডিম টিম খেতে নেই, তা অনেকদিন ধরে ডিমও খাওয়া হয়নি। তো যাই হোক সামনের দিন করতে পারি। রবিবারের ব্লগটা তো সোমবার যখন দেবো তখন আবার মানে ভালো টিফিন অবশ্যই থাকবে। তো দেখো, তো যাই হোক দেখো আমার ছেলে এখানে দেখো দেখতে পাচ্ছি সেই মুরগিটা কাটছে। আর আমার ছেলে তো এই ধরনের ভিডিও মানে করা একদম পছন্দ করেন, তোমরা সবাই জানতো। একটুখানি তোমাদের দেখালাম কাটানোর সময় দেখতে পাচ্ছি একদম চর্বি ভর্তি পুরো। তো কাটাটা হয়ে যাক আবার দেখাই। এই দেখো কতটা ডিম হয়েছে, তোমরা একবার দেখো। এই দেখো, এই দেখো মোটামুটি আমার এখানে রয়েছে, এখানে 2 থেকে 2.5 কেজি মতো চিকেন কিন্তু রয়েছে। সব ছাল সমেত সবই বাদ দিয়েছে একদম, দেখতে পাচ্ছি ছাল বাদ দিয়ে, ছালটা যদি গরম জলে এমনি টুপিয়ে যদি ছালটা মানে নিত তাহলে কিন্তু আরও বেশি চর্বি হতো। এখানে 10 থেকে 12টা মতো ডিমও রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। চর্বি দেখো একদম হলুদ হয়ে গেছে পুরো, যেহেতু ঘরের মুরগি বুঝতে পারছো। আর এমনি পোলট্রির মুরগি তো 1 মাসে 1.5 মাসের মুরগি আমরা খাই, তো ওরা ওষুধপালা দিয়ে বাড়িয়ে দেয়। তো এটা তো তা না, এটা তো বাড়ির মুরগি, ঠিক আছে। তো এটা ভাবলাম তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করবো, কিন্তু পুরোপুরি শেয়ার করা হলো না বন্ধুরা। মানে সকালবেলা রান্না করেছিলাম তো, আর তাড়াহুড়োর মধ্যে একদমই শেয়ার করতে মানে শেয়ার করাই যায়নি, প্রচণ্ড ব্যস্তর মধ্যে ছিলাম আমি। তো দেখো চিকেনটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আজকে অন্যরকমভাবে একদম রান্না করেছি। যেভাবে মশলা করে তোমরা সবাই না, আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনে জিরে, বড় মৌদি, দু রকম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে টমেটো, এগুলো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম পরিমাণ বুঝেই। যেহেতু অনেকটা চিকেন দেখতে পাচ্ছ উনুনের জালে করছি, ভাত হয়ে গেছে, আরেকটা রেসিপি হয়ে গেছে। তো এই রেসিপিটা করছি, এটা ভাবলাম তোমাদের শেয়ার করবো পুরোটা, কিন্তু পুরোটা শেয়ার করতে পারলাম না, এতটা ব্যস্তর মধ্যে আমি ছিলাম। তো যাক দেখতো চিকেনটা পরিষ্কার করে ধুয়ে জলটা ঝারিয়ে রেখেছিলাম, ওখানে কোনো মশলাপাতি আমি কিছুই মাখাইনি আজকে, মশলা সব তেলের উপর দিয়েছি। আর দেখো আজ ফোড়নে কিছুই দিইনি, পেঁয়াজ এখানে ব্যবহার করেছি 300 থেকে 350 মতো পেঁয়াজ আমি এখানে দিয়েছি, যেহেতু অনেকটাই চিকেন, তো দেখতেই পাচ্ছ। তো এইভাবে কষিয়ে দেখতে পাচ্ছ এটা কষাবো মানে 30 মিনিট মতো কষাবো। আর এটা কিন্তু খাসির মতো খেতে লাগে বন্ধুরা, আমি অনেকবার খেয়েছি, কিন্তু বাড়ির মুরগি খাইনি, মানে বাড়ি থেকে কিনে আনা খাওয়া হয়েছে। তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করেছি যে আমাদের বাড়ির মুরগি বিক্রি করে দিয়ে বাইরে থেকে মুরগি আনা হয়েছে। অনেকবার আমাদের এখানকার বউরা সব আমাদের বাড়ির মুরগি খুঁজতে আসে, তখন আমাদের কিন্তু ডিম পাড়া মুরগি অনেক বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা খাই না। আমরা বাড়ির মুরগি তো মানে সত্যি বন্ধুরা মায়া লাগে, মানে খাওয়া যায় না, একদিন হলেও তো খাওয়া দিয়েছি। তো ওই জন্য আমি একদম খেতে পারি না বন্ধুরা। রান্না করার সময় কী কষ্ট হচ্ছিলো তোমাদের কী বলবো বন্ধুরা, মানে একদম খুবই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, এই দেখো তেল পুরো ভর্তি হয়ে গেছে, চর্বি প্রচুর ছিল, তো দেখতেই পাচ্ছ তেল, ওই জন্য আমি তেলটা কম করেই দিয়েছিলাম, 100 মতো তেল দিয়েছিলাম, যেহেতু এটা 2 কেজি মতো চিকেন রয়েছে। তো দেখতে পাচ্ছি এইভাবে কষিয়ে কিন্তু 20 মিনিট 30 মিনিট কষাবো, কষিয়ে কিন্তু এখানে জল দেবো। আর এটাতে কিন্তু আমি আলু একদম ব্যবহার করলাম না, যেহেতু তোমাদের বললাম তো আমাদের বাড়ি অর্ধেক লোকই খাবো না আমরা বাড়ির মুরগি, তো সেই জন্য দেখতে পাচ্ছ জল একদম অল্প দিয়েছি, অল্প দেবো। আর এখানে একদম আলু ব্যবহার করিনি কিন্তু, ঠিক আছে, একদমই আলু দিইনি। তো দেখতেই পাচ্ছ ছেলে বললো জাস্ট ফাটাফাটি হয়েছিল মা, খেতে খুব খুব খুবই টেস্টি হয়েছিল। তো এখানে কিন্তু টমেটো দুটো ব্যবহার করেছি আমি, টমেটো পেস্ট করে নিয়েছিলাম। আজকে টক দই ছাড়াই কিন্তু বানিয়েছিলাম, আজকে টক দই আমার কাছে ছিল না বন্ধুরা। তো যাই হোক দেখো জল দিলাম, দেখতে পাচ্ছ এই জলটা যেহেতু বাড়ির মুরগি, দেশি মুরগি, তাই কিন্তু একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছ জলটা দিলাম, দিয়ে একটু চাপা দেবো, দিয়ে এইভাবে মানে জাল দেবো, দিয়ে 10 মিনিট পর উনুনে বসানো থাকবে আরও 10 মিনিট থেকে 20 মিনিট। যেহেতু তোমাদের বলেছি এটা প্রেশারে দিলে কিন্তু দুটো তিনটে মতো প্রেশারে কিন্তু সিটি ফেললে হয়ে যায়, কিন্তু আমি প্রেশারে দেবো না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই দেখো 20 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখো কালারটা জাস্ট ফাটাফাটি না, এই দেখো ফুটছে, দেখতেই পাচ্ছ। এখানে একটু গরম মশলা বেটে নিয়ে এসে দেবো, দিলে কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আজ টক দই ছাড়াই বানিয়েছি। তো ছেলে বলে জাস্ট ফাটাফাটি হয়েছিল মা, খুব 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 টেস্টি হয়েছিল। তো ছেলে বললো মা তোমরা কেউ খাবো না, আমি এতটা চিকেন খেতে পারবো? তো আমি বললাম তুই যতটা পারিস খা না, দুদিন ধরে খাচ্ছি, মানে ফ্রিজে রেখে দেবো, তুই দুদিন ধরে খা। আর আমার ছেলে তো চিকেন খেতে খুবই পছন্দ করে, চিকেন মাটন মানে মাংস খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক দেখতে পাচ্ছ, আর আমার সোনা আবার আজকে মানে দিদির বাড়ি চলে গেছে, মানে যে শনিবার আজকে, তো স্কুলে যাওয়ার সময় কী দিয়ে ভাত খেয়ে গেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো ওর যখন স্কুলে যায় তখন এটা হয়ে ওঠেনি বন্ধুরা, মানে চিকেনটা হয়ে ওঠেনি, হলে হয়তো এক পিস খেত। তো ও বললো না মা আমি বাড়ির মুরগি খাবো না, ও সকালবেলা বলে ও যদি বলতো যে খাবো তাহলে ও এটা কিন্তু আগেই বসাতাম আমি। তো দেখো গরম মশলা বাটা দিলাম, হ্যাঁ তো দেখতেই পাচ্ছ একদম বাটা গরম মশলা করছি। আর ডিমটা তোমাদের দেখাই, দেখো এই দেখো তোমাদের বললাম না 8 থেকে 10টা মতো ডিম হয়েছিল। এই দেখো ডিমের পুরো ছড়ি ছিল একদম, কিন্তু ডিম পাড়তে পারছিল না, এত চর্বি জমে গেছিলো ডিম পাড়তে পারছিল না। তো ওই জন্য দিদি বলে যে মরার আগে খেয়ে নে, যদি মরে যায়। তো সেই জন্য আজকে আমার ছেলেকে বানিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই দেখো। আর কাটার সময় তোমাদের দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, যেহেতু আমার ছেলে তো খুবই দুষ্টু, তোমরা সবাই জানো ভিডিও করতে দেয় না একদম। তো একটুখানি তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো সোনা ভাত খেয়ে গিয়েছিল স্কুলে, দেখো ডাল দিয়ে, দেখতে পাচ্ছ ডাল আর ডাঁটা, এই ডাঁটাটা দেখো ডাল দিয়ে বানিয়েছিলাম, এটা খেতে কিন্তু ফাটাফাটি লাগে আমাদের ডাল দিয়ে ডাঁটা। তো এই ডাঁটা রেসিপিটা তোমাদের খুব তাড়াতাড়ি দেবো। মুসারি ডাল দিয়ে ডাঁটা একদম থপথপে বানিয়েছি, এটা কিন্তু খেতে খুবই টেস্টি। আমরা এটা দিয়েই ভাত খাবো। আর দুপুরবেলা একটু আলু ভাজা নেবো। তো দেখো দুপুরবেলা একটু আলু ভাজা করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ গ্যাসে আমরা ভাত খাওয়ার সময় একটু আলু ভাজা করে নিয়েছিলাম, কালো জিরে দিয়ে আলু ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি দিদি আলু ভাজা এখানে ডাল আর হচ্ছে ডাঁটা দিয়ে। এই ভিডিওটা আমি এই দুপুরবেলা রেসিপি দিয়েই কিন্তু শেষ করছি। একদম ছোট্টর মধ্যে ভিডিওটা তোমাদের দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো তোমরা। আর আমার বৃষ্টি সোনা কিন্তু স্কুল থেকে ওই দিক থেকে মানে দিদির বাড়ি চলে যাবে আজকে, আজকে বাড়িতে ফিরবে না বন্ধুরা, দিদির বাড়ি যাবে। তো আমরা দিদির বাড়ি পৌঁছে গেলে আমরা কিন্তু ফোন করে জেনে নিই যে বৃষ্টি সোনা পৌঁছেছে কিনা। তো যাই হোক আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসি নেক্সট ব্লগের নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, অবশ্যই সাবধানে থেকো, আর আমার ব্লগগুলো তোমরা দেখতে থেকো সময় বুঝে।